উত্তর চব্বিশ পরগনা তথা পশ্চিমবঙ্গ রাজ্য তথা বিশ্ব ব্রহ্মাণ্ড দেশাশ্চর্য। আষাঢ়ে মাসে মিথুন রাশিস্থে ভাস করে শুক্লে পক্ষে শ্রী শ্রী গুরু পূর্ণিমা তীর্থ শ্রী শ্রী আনন্দময়ী মাতৃমন্দিরে পুনঃপ্রতিষ্ঠিত মা আনন্দময়ী তৎসহ বিভিন্ন দেবদেবী হর হর মহাদেব সকলকে নিয়ে আমরা আজ মায়ের নবগৃহে প্রত্যাবর্তন করিতেছি। সকলের মঙ্গলার্থে, জগতের মঙ্গলার্থে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি কামনায় অতুল ধনধান্য রোগ শোক গ্রহ দোষ থেকে মুক্তি, দেহগত মনোগত সংসারগত রাজ্যগত সকলকে মঙ্গল কামনায় আজ শুভ লগ্নে আসন্ন শ্রী শ্রী শারদীয়া দুর্গা মাতা আবাসিক গৃহ নির্মাণ মানে গৃহ নির্মাণ প্রকল্পে বাস্তু যজ্ঞেশ্বর ভূস্বামী গঙ্গা সকল দেবদেবীর আশীর্বাদ লইয়া খুঁটি পূজা বলিয়া আমরা আজকে গণ্য করিয়াছি। এরপরে বাবা খাপা শ্রী শ্রী বড় মায়ের নাম আমরা কে না জানি, তাহার সন্তান বামা খাপা এবং তৎসহ আমরা সকলে সন্তান সন্ততি সকলের মঙ্গলার্থে আমাদের আনন্দময়ী মাতৃমন্দিরের প্রাণ প্রতিষ্ঠা মহাসপ্তশতী হোমযজ্ঞ এবং প্রসাদ বিতরণ হইবে। সকলের উপস্থিত থাকিয়া আমি মায়ের অধম সন্তান, আমার বাবারা আমাকে সেই নব্বই সালে এনেছিলেন। আজ আমার চিরজাগ্রত মা সেই ঘর বাড়ি থেকে আজকে মা অলৌকিকভাবে প্রত্যাবর্তন করলেন এবং মার আজকে লীলা বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানিয়ে দিয়েছে, যতই দুর্যোগ আসুক আমি আজ ঘরে উঠব। পবন ইন্দ্র সকলকে বলেছে, সূর্যকে বলেছে ঠিক মতন আমার দর্শন কর। এবং সব থেকে বড় মায়ের সন্তানরা আজকে আমার যে এই আনন্দে আজকে উপস্থিত হয়ে আছেন আমাদের বনগ্রামবাসীর সকলের পরিচিতি, সকলের সন্তান, সকলেরই দাদা, সকলেরই পৌরপিতা আমাদের শ্রী শ্রী গোপাল চন্দ্র শেখ মহাশয় উপস্থিত থাকে। আর তৎসহ আমার পুলিশ প্রশাসনের প্রথম স্থানে আমার আইসি, এসডিপিও এবং তৎসহ অন্যান্য সকল প্রশাসন সহ আমরা উপস্থিত হইয়া মায়ের খুঁটি পূজা আরম্ভ করিয়া সম্পন্ন করিব। সকলে উপস্থিত হইয়া আমাদের ভুল ত্রুটি ক্ষমা করিয়া আমাদের সঙ্গে যোগাযোগ করিয়া সকলের অনুষ্ঠান, সকলের আমন্ত্রণ, সকলের প্রসাদ, সকলেরই এই মহাযজ্ঞের জন্য উপস্থিত থাকিয়া আমি একমাত্র কামনা করি। ইতি পুরোহিত মহাশয়, পুজো আমাদের শুরু হইয়াছে। জয় মা আনন্দময়ী কি জয়, মা আনন্দময়ী কি জয়, মা আনন্দময়ী কি জয়। শ্রী শ্রী আগামী দুর্গা পূজা শারদীয় খুঁটি পূজা কি জয়, মা দুর্গা দেবীর খুঁটি পূজা কি জয়, জয় মা দুর্গা দেবীর খুঁটি পূজা কি জয়, জয় বাবা ঠাকুর, জয় জয় বাবা ঠাকুর, জয় জয় বাবা।